দুই লাখ পঁচিশে এন ওয়ান সিক্সটি, পঁচিশে এন ওয়ান সিক্সটি, দুই লাখ পঁচিশ।
তিরিশ জান দিছি দিছি
মানে বাইশের পালসার এক লাখ পঞ্চান্ন, তাও নাম্বার করে আবার দশ হাজার চলা।
দশ হাজার চলা
মধু মধু একদম সিঙ্গেল ডিস্কের পালসার তিন লাখ আটচল্লিশ হাজার টাকায় দশ বছরের কাগজ করা বি থ্রি, তিন লাখ দশ,
মধু ভাই, একুশের মডেল। আমি তো তিন লক্ষ দশ হাজার টাকায়, তাও কি মন শান্তি করার মতন গাড়ি ভাই।
আপডেট মডেল,
আচ্ছা পঁচাশি করে দিলাম ভাই, যান ভার্সন ফোর
ভার্সন ফোর, পঁচাত্তর ফোর বি এবিএস।
আজান দিছি।
এই যে দেখেন এটা কিন্তু এবিএস, তাও রেড কালার।
চেহারা কার ভিউয়ার্সদের পছন্দ হোক বা না হোক, গাড়ি ইনশাল্লাহ একশো পার্সেন্ট পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা মানে দেন দেন ভাই দিয়ে দেন।
এটা পঁচাশি হাজারই থাক ভাই। আচ্ছা তিরাশি হাজার করে দিছি যান, তিরাশি।
তিরাশি, আচ্ছা তিরাশিতে লিভো পেয়ে যাবেন।
আচ্ছা আটষট্টি হাজার ফিক্স যান।
আটষট্টিতে জিক্সার মডেল, একুশের মডেল, ওকে।
জিক্সার মনোটন ভাই একুশের ভাই। আর প্রত্যেকটা গাড়ির ইনশাল্লাহ ইঞ্জিন গ্যারান্টি আছে, আর ওয়ান আনটাচ ইঞ্জিন ভাই। আচ্ছা পঁচাত্তর ফিক্স করে দিলাম ভাই।
পঁচাত্তর, পঁয়তাল্লিশ, চল্লিশ, এই ফোর বি ডাবল ডিস্ক, ডাবল ডিস্কে ফোর বি
জি বিয়াল্লিশ যান দিছি জি। কিন্তু আমার কাছে মানে ফোর বি যে কটা গাড়ি আছে, আমার কাছে মনে হয় ভাই লাইভে ভাই সব চলে যাবো ভাই। হয় না তো ভাই?
হয় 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 এক লাখ পঁয়তাল্লিশ,
আচ্ছা দাম দিচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড। গাড়ি সামনাসামনি এসে দেখবেন ইনশাল্লাহ।
ডাবল ডিস্ক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু আবারও চলে আসছি সেই ফ্রেশ বাইকের আস্তানায়, আর এটা হচ্ছে zara motors. আর zara motors কিন্তু রবিন ভাই সবসময় কিন্তু ফ্রেশ বাইকই রাখার চেষ্টা করে। এবার দেখেন বাইক কালেকশন করতে করতে কিন্তু ভাই আর চেহারার দিকে খেয়াল নাই,
খেয়াল নাই ভাই, দাড়ি মোছ ভাই বড় হয়ে গেছে ভাই।
বড় হয়ে গেছে। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। এই আর কি ভিউয়ারদের জন্য গাড়ি কালেকশন করতে করতে ভাই একটু দাড়ি মোছ কাটা।
আজকে দামগুলো কেমন থাকবে? রিজনেবল থাকবে ইনশাল্লাহ?
প্রাইস তো ভাই সবসময় zara motors reasonable price থাকে অন্য জায়গার থেকে ভাই, এটা তো বলার মতন কোনো কিছু নাই নতুন করে।
আচ্ছা zara motors,
কিন্তু আজকে গাড়ি যেগুলি থাকবে এগুলি সব মনে করেন যে আমার চেহারা কার ভিউয়ারদের পছন্দ হোক বা না হোক, গাড়ি ইনশাল্লাহ একশো পার্সেন্ট পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা মানে আজকে টাইটেল এটাই, চেহারা পছন্দ না হলে বাইক পছন্দ হবে।
বাইক পছন্দ হবে ভাই।
আচ্ছা লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর এগারো ভাই। কোনো ভাই যদি উত্তরা গাজীপুর এয়ারপোর্ট আসতে চায়, মিরপুর এগারো kalshi road নেমে আমাদেরকে ফোন দিলে হবে। আর কোনো ভাই যদি গুলিস্তান ফার্ম গেট মধ্যে আসতে চায়, মিরপুর এগারো বাস স্ট্যান্ড নেমে আমাদেরকে ফোন দিলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা শুরু করবেন কোন দিক থেকে আজকে?
ভাই শুরু কোন থেকে করবো ভাই আপনি বলেন?
বাইরে থেকে না ভিতর থেকে?
ভিতর থেকে করি ভাই, ভিতর থেকে করি ভাই।
ভিতর থেকে করবেন। আচ্ছা ভিতর থেকে শুরু করে আমরা এসএফ দেখতে পাচ্ছি প্রথমেই,
ভাই এসএফ এটা নতুন সদস্য ভাই। আগের ভিডিওতে এখানে একটা এসএফ ছিল, এটা ওয়ান টেস্ট ছিল, এটা নাম্বার করা ভাই।
নতুন সদস্য। আচ্ছা এটা নাম্বার করে, এটা অনটেস্ট ছিল,
জি এটা হলো তেইশে দশ মাসে মনে হয় মেবি নাম্বার করা ভাই, দশ দশ বা এগারো মাসে নাম্বার করা ভাই।
তেইশে দশ মাসের নাম্বার করা, তাহলে তো চলছে কম মনে হয়।
অনেক কম চলে, আট হাজার কিলো ভাই। সার্ভিস বুক আছে, সাত হাজার কিলোতে একটা সার্ভিস দেওয়া আছে,
আচ্ছা
আট হাজার দুইশো কিলো চলা ভাই, এক হাজার এম এল ইঞ্জিন এটা ভাই।
আট হাজার দুইশো কিলো চলা। ওকে, এটার দাম কত দিচ্ছেন? কত?
এটা ভাই প্রাইস দিয়েছে তিন লাখ বিশ হাজার টাকা ভাই, তিন লক্ষ বিশ ভাই
তিন লক্ষ বিশ, তিন লাখ দশ,
জান দিছি ভাই তিন লক্ষ দশ হাজার টাকায়, তাও কি মন শান্তি করার মতন গাড়ি ভাই।
তিন লাখ দশ, আপডেট মডেল। আচ্ছা মন শান্তি করার মতো বাইক।
মনে একটা প্রশান্তি অবশ্যই আসবে ইনশাল্লাহ ভাই। এখানে দুঃখ অনেক সুন্দর ভাই, গাড়ির কন্ডিশন অনেক সুন্দর ভাই।
আচ্ছা চাকা দেখলে তো শান্তি।
আট হাজার কিলো তো ভাই, এগুলো তিরিশ হাজার কিলো তো কিছু হয় না ভাই।
আচ্ছা ঠিক আছে, নেক্সট চলে আসি আমরা এসএফ আরেকটা দেখতে পাচ্ছি,
এখানে আরেকটা অ্যাসেপ আছে ভাই,
রবিন ভাই বাইক স্টার্ট না দিলে ওনার ঘুম হয় না।
ভাই আমার ভালো লাগে না ভাই, আমি মাঝে মাঝে নিয়ত করে জানা বাইক স্টার্ট করে দেখার মতন তো কোনো কিছু নাই, তারপরে স্টার্ট করে দেখা যায় আমার নিজের কাছে ভালো লাগে না যে স্টার্ট করুন না কেন ভাই, আমার তো মনে হয় কোনো লুকোচুরি নাই ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা চলা আট হাজার কিলো ভাই।
আট হাজার কিলো,
জি, আট হাজার কিলো চলা। এটা মডেলটা বাইশে কিনা তেইশে, রেজিস্ট্রেশনে তেইশে। এটা আটশো পঞ্চাশ এম এল ইঞ্জিন ভাই।
আটশো পঞ্চাশ এমএল ইঞ্জিন।
জি, অনেকে ভাবতে পারে ম্যাট কালার গাড়ি এক হাজার এম এল ইঞ্জিন, আটশো পঞ্চাশ এম এল ইঞ্জিনও আছে ভাই।
আচ্ছা, এটা কত?
এটা আমি নিজেই জানতাম না ভাই।
তাই?
জি ভাই, এটা ভাই দুই লক্ষ নব্বই হাজার টাকা ভাই অনলি ভাই।
আচ্ছা, দুই লক্ষ নব্বই,
পঁচিশ সাল পর্যন্ত কাগজ, তেইশে নাম্বার করা, পঁচিশ পর্যন্ত কাগজ আছে ভাই।
দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই পেয়ে যাবেন হচ্ছে এস এফ।
দুই লাখ নব্বই ভাই। আছে।
আচ্ছা, এস এফ পেয়ে যাবেন দুই লাখ নব্বই।
আপনাদের ভাই একটু কিছু কইতে চাইতেছেন মনে হয় ভাই।
আমার একটু দামটা কমাইতে মন চাইতে,
আচ্ছা পাঁচ হাজার টাকা কমায় দিলাম ভাই, যা না ভাই পঁচাশি থাক ভাই ইনশাল্লাহ।
আশি করে দেন, পঁচাশি আসলে কমাই দিবেন তো,
জি, আসলে ভাই আর দামাদামির অপশন নাই। এটা বললাম ভিউয়ার্সরা তো এমনি ভিউয়ার্সরা একটা অভ্যাস বানাইছে যে আইসা দামাদামি করে না ভাই, তাহলে আমার অভ্যাসটা নষ্ট হয়ে যাবো ভাই।
সম্মান করবেন তাই?
জি ভাই, ওইটা ভাই সম্মান তো থাকবে ভাই, আর আমাদের সার্ভিস পাই ইনশাল্লাহ অবশ্যই সন্তুষ্ট থাকবে ভাই।
তা আসলে তাহলে সম্মান করবেন আপনার পক্ষ থেকে।
এটা নতুন করে বলার মতন কিছু নাই ভাই।
আচ্ছা ঠিক আছে। আর তাছাড়া আজকে যে বাইকগুলো দেখাবো সব কিন্তু আপডেট কালেকশন, আগের কালেকশন নাই।
আপডেট কালেকশন ভাই।
এন ওয়ান সিক্সটি মাত্র চলাচ্ছে চার হাজার নয়শো নয় কিলো চলা।
জি,
এন ওয়ান সিক্সটি অন টেস্টে আছে, প্রথম মালিক হওয়ার সুবিধা থাকতেছে।
প্রথম মালিক হওয়ার সুবিধা থাকতেছে
এই যে দেখেন চাকা দেখেন, ওকে
ভাইরা। গাড়ির চাকা থাকে গেছে না তো গাড়ির সাউন্ড শুনলে বুঝতে পারবে। গাড়ির গর্জনে বলা যে আমি আই চোর জেমস।
তাই।
জি ভাই,
আচ্ছা, এন ওয়ান সিক্সটি কত দিচ্ছেন?
এটা ভাই দুই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা অনলি।
দুই লাখ পঁয়ত্রিশ হবে না, দুই লাখ পঁচিশ এন ওয়ান সিক্সটি, পঁচিশ এন ওয়ান সিক্সটি, দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁয়ত্রিশ। কত বলেন? তিরিশ। জান দিছি দিছি।
ওকে,
কে লেগে আজকে হাতে থাবুরে পড়লো ভাই, হিডায়া পড়ছি ভাই আবেগে।
<laughs> মানে আবেগে জোশে।
হ্যাঁ হিডায়া পড়ছি আমি ভাই।
আচ্ছা ওকে, এরপরে ফোর বি দেখতে পাচ্ছি আমরা, বাইশের ফোর বি,
ফোর বি ভাই বাইশের ভাই। জি,
বাইশের ফোর বি, এটা কিন্তু এবিএসটা কিন্তু
এবিএস এটা ভাই, ডাবল ডিস্ক এবিএস এটা, X connect.
X connect ABS, এই যেটা সিটটা কিন্তু মডিফাই করা।
জি, আনটাচ ইঞ্জিন ভাই, শৌখিন লোকের ছিল ভাই, ওনার ওয়াইফ বসতে কষ্ট হতে লেগে একটু নরম সিট বানাইছে ভাই।
আচ্ছা, এটা কত চলছে? এটা
এটা চলা ভাই হলো আপনার আট হাজার দুইশো কিলো ভাই।
আট হাজার দুশো কিলো।
জি, এটা কিন্তু নাম্বার করা ভাই।
আচ্ছা, এটা কত দিবেন? নাম্বার করা, এই যে নাম্বার করা আটান্ন সিরিয়াল, কত?
জি, আটান্ন সিরিয়াল গাড়ি ভাই। জি, এটা ভাই এক লক্ষ বিরাশি হাজার টাকা ভাই।
এক লাখ বিরাশি হইল না,
জি, কি হইলো ভাই বলেন আপনি?
এক লাখ পঁচাত্তর,
আচ্ছা এক লাখ আশি
পঁচাত্তরে ফোর বি এবিএস।
আদান দিছি।
এই যে দেখেন, এটা কিন্তু এবিএস, তাও red colour,
Red colour, super fresh condition, কোথাও কোনো ঘষা মাজা কোনো কিছু নাই ভাই।
কিচ্ছু নাই।
না, হাত থেকেও গাড়ি পড়ে নাই।
আচ্ছা, আমরা ভেতরে আরেকটা ফোর বি দেখতে পাচ্ছি, আজকে ফোর বির মেলা,
ফোর বির মেলা ভাই, এটাও এবিএস ভাই, ডাবল ডিক্সের,
এটাও ডাবল এক্স এবিএস। এটা মডেল কত? একুশ,
একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন ভাই এটা।
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
জি
আচ্ছা, এটা চলছে কত?
এটা ভাই, এটা চলা নয় হাজার একশো কিলো ভাই।
নয় হাজার একশো কিলো।
এটা শুধু এটা মালিকের সাথে কথা বললে বুঝতে পারবো ভাই, অফিস ছাড়া কোথাও যাতায়াত করে না ভাই এটা উনি নেই, শুধু অফিস।
তাই শুধু অফিসে যাই তো আসতো। আচ্ছা
রাস্তা জামঘাট থেকে জাম জট থাকে দেখে মনে করেন প্রাইভেট চালায় না উনি।
আচ্ছা,
এটা সাউন্ড শুনলে বুঝতে পারবে ভাই।
ওকে,
আর প্রত্যেকটা গাড়ির ইনশাল্লাহ ইঞ্জিন গ্যারান্টি আছে, আর ওয়ান আনটাচ ইঞ্জিন ভাই, আনটাচ ইঞ্জিন একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আনটাচ ইঞ্জিন। কত এটা?
এটা ভাই এক লক্ষ আশি হাজার ভাই।
এক লক্ষ আশি।
জি
না, এটা ওটা পঁচাত্তর দিয়েছেন, এটাও পঁচাত্তর দিয়ে দেন।
এটা হয় না ভাই, আচ্ছা জান দিছি ভাই।
হয়, আমি তো আরেকটু কমাবো।
না এটা তো আর কমানোর কোনো অপশন নাই, এটা কিন্তু ভাই, এটা কিন্তু গাড়ির মডেল হিসাব করে গাড়ি কিনলে হবে না ভাই।
বাহাত্তর এবিএস,
না ভাই বাহাত্তর দেওয়া যান। আচ্ছা জান দিছি ভাই।
বাহাত্তর এবিএস।
আপনার ভাই রিকোয়েস্টটা আসলে আমার মুখ বন্ধ থাকে না ভাই, বুঝছেন?
তাই আসলে ফ্রেশ বাইকগুলো একটু দাম দিয়ে কিনতে হয় ভিউয়ার্স, আপনারা কিন্তু এটা বুঝতে হবে।
হ্যাঁ ভাই, দাম দিয়ে কিন্তু এটা আসলে সামনাসামনি এসে কম আর একটা গাড়ির সাথে কম্পিটিশন করলে তাহলে বুঝতে পারবো যে কি ধরনের গাড়ি ভাই, আর এত দাম দিয়ে কেন কিনবে, ফ্রেশ না হলে তো কেউ কিনবে না ভাই।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি রেড কালার,
রেড কালার ভাই, এটা চলা হলো ভাই পনেরো হাজার প্লাস ভাই, কিন্তু এটা সাত পাবে, এটা মডেল হলো উনিশের, সাত পাবে ভাই একুশ বাইশের সাত পাবে ইনশাল্লাহ।
পনেরো হাজার প্লাস। আচ্ছা, একুশ বাইশ, এটা ডাবল ডিস্কটা
জি ডাবল ডিস্ক ভাই। আপনি কি এটার আর এটা সাউন্ডে কোনো তফাৎ পাইছেন ভাই?
একই তো মনে হচ্ছে আমার কাছে।
একই মনে হইতেছে ভাই,
ফোর বিট সাউন্ড তো ফ্রেশ থাকলে একই লাগবে।
একই লাগবে ভাই।
আচ্ছা, এটা কত?
এটা ভাই এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ভাই, এক লক্ষ আটচল্লিশ, বিয়াল্লিশ জান দিছি।
হুম, পঁয়তাল্লিশ, চল্লিশ। এই ফোর বি ডাবল ডিস্ক, ডাবল ডিস্কে ফোর বি।
জি কিন্তু আমার কাছে মানে ফোর বি যে কটা গাড়ি আছে আমার কাছে মনে হয় ভাই লাইভে ভাই সব চলে যাবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই বুঝছেন, অনেকে আবার মন খারাপ নিতে পারে যে ভাই ভিডিও ছাড়ার সাথে সাথে অনেক কাস্টমার কমেন্টস করে যে ভাই ভিডিও ছাড়ার সাথে সাথে, কিন্তু আমরা তো ভিডিও ছাড়ার একদিন আগে একটা লাইভও ছাড়ি ভাই, ওটাতে ফলো রাখলে ভালো হয় বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। পরবর্তীতে আমরা চলে আসি হচ্ছে পালসার।
পালসার
এই দেখেন পালসার, উম মধু মধু একদম সিঙ্গেল ডিস্কের পালসার, তাও একুশের মডেল, বাইশে কেনা বাইশে নাম্বার করা,
মধু ভাই, একুশে মডেল, বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন জি। নাম্বারটা দেখেন ছাপ্পান্ন সিরিয়াল ভাই, ছাপ্পান্ন সিরিয়াল, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট।
সাতান্ন সিরিয়াল। আচ্ছা,
আর এই গাড়িটা মনে করেন চলছে অনলি দশ হাজার কিলো ভাই, দশ হাজার নয়শো কিলো।
মাত্র দশ হাজার চলা।
এটা মালিকের সাথে কথা বলে নিতে পারবে, এই মালিক কর্নেলের গাড়ি চালায় ভাই, যে কোনো বৃহস্পতিবার দিন মালিকানা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, কত দিবেন এটা?
জি এটা ভাই এক লক্ষ বাষট্টি হাজার ভাই।
না, এটা বেশি চাইলেছেন।
আচ্ছা ষাট হাজার ভাই
হুম মুরব্বী, না না, পঞ্চাশ,
বলেন মুরব্বী। আর ভাই আপনি পাগল হয়ে গেছেন গো ভাই। আচ্ছা জান এটা পঞ্চান্ন করে দিলাম ভাই, যান পঞ্চান্ন ভাই, একটা ধামাকা দিয়ে দিলাম ভাই।
পঞ্চান্ন। এই যে সিঙ্গেল ডিস্কের পালসার, বাইশের পালসার এক লাখ পঞ্চান্ন, তাও নাম্বার করা।
এ দেখেন যে একটা এদিকে তাকান একটু, কিটটা দেখেন, একটা ঘষা মাজা কোনো কিচ্ছু নেই।
এই যে দেখেন,
এই যে ইঞ্জিনটা দেখেন কত সুন্দর, কত ফ্রেশ ইঞ্জিন,
মানে দাম অনুযায়ী আমার আমার দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে যে যারা সিঙ্গেল ডিস্ক পালসার কিন্তু পাওয়া যায় না,
অনেক ভালো ভাই। পাওয়া যায় না সহজে এই গ্রাফিক্সে, আবার গাড়ি এত সুন্দর হয় না ভাই, বুঝতে পারছেন?
মানে বাইশের পালসার এক লাখ পঞ্চান্ন, তাও নাম্বার করে আবার দশ হাজার চলা।
দশ হাজার চলা ভাই।
আচ্ছা ওকে, জিক্সার
জিক্সার ভাই তেইশের গাড়ি ভাই এটা।
তেইশের গাড়ি, তেইশের মডেল জিক্সার, কি মজা আছে।
জি, এটাতে কিন্তু একটা মজা আছে ভাই। মজা হলো এটা প্রথম মালিক হওয়ার স্বাদ পাবে ভাই।
আচ্ছা অন টেস্ট আছে, যে নিবে সে প্রথম মালিক হবে।
ওয়ান টেস্টে আছে ভাই। জি, এটা ছয় হাজার কিলোর মতন চলা ভাই, ছয় হাজার প্লাস চলা ভাই এটা।
আচ্ছা ওকে, ইঞ্জিন আনটাচ।
ইঞ্জিন আনটাচ ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি, ইঞ্জিন আনটাচ।
আচ্ছা এটার দাম কত?
এটা ভাই এক লক্ষ আশি হাজার টাকা ভাই।
এক লক্ষ আশি।
জি ভাই, ফ্রেশ গাড়ি সবসময় দাম বেশি দামে দেবো ভাই।
না আপনি দেন, এটা আমি কিছু কমন, আপনি দেন।
আচ্ছা পঁচাত্তর ফিক্স করে দিলাম ভাই।
পঁচাত্তর, তেইশের মডেল।
জি জি, দুই বছর নাম্বার চাইলে করতে পারবে, দশ বছরও চাইলে পারবে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি লিভো, লিভো
এখানে আছে লিভো ভাই। লিভো এটা হলো উনিশে মডেল, উনিশের রেজিস্ট্রেশন, প্রথম মালিকের নামে গাড়ি ভাই।
উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, নাম্বার করা আছে, কোনো সমস্যা নাই,
জি, ফার্স্ট মালিকের গাড়ি ভাই, স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
স্মার্ট কার্ডের গাড়ি।
জি,
কত টাকা দিচ্ছেন ভাইয়া?
এটা এক নব্বই হাজার টাকা ভাই।
ভাই কিন্তু যে একটা মজার বিষয় বলি, ভাই কিন্তু মনে হয় চাবি খুঁজতেছিলেন নাকি?
হ্যাঁ ভাই, এটা নব্বই হাজার টাকা ভাই, নব্বই হাজার।
হ্যাঁ, নব্বই হাজার, পঁচাশি হাজার, বিরাশি হাজার, দেন দেন ভাই দিয়ে দেন।
জি জান দিছি ভাই, এটা পঁচাশি হাজারই থাক ভাই। আচ্ছা তিরাশি হাজার করে দিছি যান, তিরাশি।
তিরাশি। আচ্ছা তিরাশিতে লিভো পেয়ে যাবেন। এই পাশে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে স্ট্রাইকার,
এটা তো একটা ভালোবাসা দেওয়া দেবো ভাই। এটা তেইশের মডেল,
তেইশের স্ট্রাইকার,
ব্যাংক জমা দেওয়া আছে দুই বছরের, আমরা নাম্বার করে দিব, প্যাকেজ বলে দিই একবারে।
দুই বছরের ব্যাংক জমাও দেয়া, তাই কত?
জি, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফিক্সড।
এক লাখ পঁচিশে নাম্বার সহ তেইশের।
এটা ভালোবাসাই থাকবে, নাম্বার সহ দুই বছরের, তাও আবার প্রথম মালিক হওয়ার সুবিধা পাচ্ছে।
আচ্ছা আমরা এখন চলে যাব বাহিরে।
আমাদের বাইরে ভাই কিছু কালেকশন আছে। কতটা সাউন্ড না, কত মডেল মনে হয় ভাই গাড়িটা?
একুশ বাইশের,
ভাই এটা হলো উনিশের গাড়ি ভাই।
উনিশের গাড়ি, উনিশের ফোর বি।
হ্যাঁ ভাই, এই জন্য বলছে যে আমার কাছে গাড়ি মডেল হইতে পারে কম ভাই, কিন্তু স্বাদ পাবেন কত, বাইশ তেইশের ভাই।
আচ্ছা
অনেক সুন্দর সাউন্ড ভাই। এটা সামনাসামনি না আসা মানে ভিউয়ার্সরা মনে করতে পারে যে ভিডিও করতেছে দেখে আসলে মনে হয় অনেক কথাই বলতে পারি ভাই, ভিডিওতে অনেক কথাই বলা যায়, কিন্তু এটা বলার মতন কিছু নাই, সামনাসামনি এসে দেখতে হবে ইনশাল্লাহ।
এটা চলছে কত? হুম,
এটা চলো তেরো হাজার কিলো ভাই, ডাবল ডিস্ক।
তেরো হাজার কিলো,
জি, black colour double disc,
black colour double disc. কত দিবেন?
এক লক্ষ আটচল্লিশ হাজার ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
ভাই হয় না তো ভাই, আচ্ছা দাম দিচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড।
হয় হয় হয়, এক লাখ পঁয়তাল্লিশ,
গাড়ি সামনাসামনি এসে দেখবেন ইনশাল্লাহ।
ডাবল ডিস্ক। আচ্ছা এই পাশে জিক্সার দেখতে পাচ্ছি আমরা, বাইশের জিক্সার।
জিক্সার বাইশের ভাই। জি,
ওকে, এই যে বাইশের মডেল জিক্সার দেখতে পাচ্ছেন,
খালি হাত চুলকায় ভাই।
হাত চুলকা না?
হ্যাঁ, খালি পিকাতে যেমন চাই ভাই, এত সুন্দর সাউন্ড।
আচ্ছা ওকে, কত টাকা ভাইয়া?
এটা চলা নয় হাজার কিলোর মতন ভাই।
নয় হাজার কিলো।
জি, এটা ভাই
দিবেন কত?
এক লক্ষ পঁচাত্তর হাজার করে দিলাম ভাই, এক লক্ষ পঁচাত্তর।
কত? এক লাখ পঁয়ষট্টিতে জিক্সার মনোটন দেন,
না ভাই সত্তর হাজার করে দিচ্ছি ভাই। আচ্ছা আটষট্টি হাজার ফিক্স যান।
আটষট্টিতে জিক্সার মনোটন একুশের মডেল।
জিক্সার মনোটন ভাই, একুশের বাইশের রেজিস্ট্রেশন কিন্তু গাড়ি ভাই, ট্যাক্স টোকেন আপডেট আছে।
আচ্ছা, আমরা এই পাশে ডিলাক্স দেখতে পাচ্ছি,
কোনটা এটা ডিলাক্স কি ডিলাক্স এটা ভাই?
Version four deluxe,
version four deluxe ভাই। আপনি কেমনে ছিলেন ভাই?
ওই যে লেখা আছে, এই যে, হ্যাঁ এই যে দেখেন
দেখা লাগছেন। এটা কিন্তু ডাবল চ্যানেল এবিএস ভাই, বিএস সেভেন এটা।
বিএস সেভেন।
জি
ওকে, এই যে দেখেন গাড়ি কিন্তু নতুন গাড়ি, চলছে কত?
সুপার কন্ডিশন ভাই, পাঁচ হাজার কিলো চলছে।
পাঁচ হাজার।
মানে গাড়িটা আমি এখন তো দোকানে উঠাই নাকি, আমি একটু চালাইতেছি ভাই, আমি একটু স্বাদ নেই, ভিউয়ার্সরা নেবে।
তাই ভার্সন ফোরের স্বাদ।
হ্যাঁ
আচ্ছা, এই বাইকটা কিন্তু তিন চার দিন আগে লঞ্চ হয়েছে, নতুন অফিসিয়ালটা।
অফিসিয়াল ভাবে, অফিসিয়াল, এটা কিন্তু আনঅফিসিয়াল ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আনঅফিসিয়ালটা।
জি
আচ্ছা,
ভাই, মার্কেটে ধরেন ইয়ামাহার একটা নতুন গাড়ি বের হইব, ভিউয়ার্সরা কি অফিসিয়াল আর আনঅফিসিয়াল দেখবো ভাই?
না, আচ্ছা,
আগে গাড়ি কিনবে, পরে অফিসিয়াল আর না আনঅফিসিয়াল এটা পরে দেখবে ভাই।
কত টাকা ভাইয়া?
এটা ভাই দুই লক্ষ পঁচানব্বই হাজার অনলি ভাই।
দুই লাখ পঁচানব্বই।
জি দুই লক্ষ নব্বই হাজার করে দিলাম ভাই।
লাস্ট কত? না, এটা তাও হয় না, একটু কমাইবেন, আপনার চেহারা বলতেছে।
না ভাই না, এটা এটা তো থাক ভাই, অনেক সুন্দর গাড়ি ভাই।
দেখেন, চিন্তা ভাবনা করেন ভাই।
আচ্ছা পঁচাশি করে দিলাম ভাই, যান।
Version four.
Version four
আচ্ছা, এ পাশে আর ওয়ান ফাইভ দেখতে পাচ্ছি,
আর ওয়ান ফাইভ ভাই, দশ বছরের কাগজ এটা।
দশ বছরের কাগজ।
জি
যারা দশ বছরের কাগজ ভার্সন থ্রি খুঁজতেছেন, একুশের মডেল,
একুশের মডেল, নয় হাজার ছয়শো কিলো চলা। আমার বন্ধু মালিক, ওই যে কি হাসি দিছে দেখছেন, নুরানি হাসি।
নয় হাজার ছয়শো চলো। ওই যে মালিক, মালিক, হ্যাঁ,
আর গাড়িটা এত যত্ন, নুরানির মতন এত যত্ন করে রাখছে ভাই, দেখেন অ্যাপোলো টায়ার লাগাইছে নতুন।
অ্যাপোলো টায়ার লাগাইছে।
জি গ্রিপিং সুন্দর হওয়ার জন্য ভাই, অনেক সুন্দর গাড়ি ভাই।
আচ্ছা, কয় টাকা দিচ্ছেন ভাইয়া?
এটা তিন লক্ষ ষাট হাজার টাকা ভাই অনলি, দশ বছরের পেপারস পাচ্ছে ভাই।
তিন লাখ তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, দশ বছরের কাগজ।
ভাই গাড়িটা যার, এবারে কি সাহস কম ভাই কন?
দেন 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 দেন, বিসমিল্লাহ করে দিয়ে দেন।
আচ্ছা যান দিছি ভাই, যান তিন লক্ষ পঞ্চাশ হাজার।
কত? B three.
B three, তাও আবার মনে করেন যে দশ বছরের কাগজ।
দামটা জমে নাই, জমে নাই দামটা, আরেকটু জমাই দেন।
হ্যাঁ ভাই এটা জমে না গেলে আমি কই আপনারে, এটা আমার বন্ধুর হাতের গাড়ি দেখে গেলে এটাতে আমার কোনো প্রফিট দরকার নেই।
কোন? আচ্ছা, আর দুই হাজার ছেড়ে দেন।
আচ্ছা ওটা আসতে দিব না ভাই, যান।
এক লাখ আটচল্লিশে একুশের মডেল, সরি তিন লাখ আটচল্লিশ হাজার টাকায় দশ বছরের কাগজ করা বি থ্রি।
দশ বছর একুশের মডেল। আমি তো ভিউয়ার্সরা পাগল বানা দিতে ভাই ফোন দিয়া।
আচ্ছা
অনেক দুষ্টামি ভাই দিলাম, অনেক কিছু হলো ভাই। এর মাঝখানে একটা কথা বলতে মানে কথা বলতে চাইতেছি যে আইসা zara motors ভিজিট করতে হবে ভাই। ধরেন গাড়ি নেওয়ার উদ্দেশ্য আছে, গাড়ি নিতে আসবেন, ভালো লাগলো না, আইসা এক কাপ চা খেয়ে যান, কোনো প্রবলেম নাই তো ভাই।
আচ্ছা,
চা তো চা তো দাওয়াত দিতে পারি ভাই, ঠিক আছে।
অবশ্যই।
আর zara motors সবার, zara motors জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, আরো ভালো ভালো গাড়ি যিনি কালেকশন করতে পারি ভাই।
আচ্ছা, কাগজপত্র কিভাবে কি করতেছেন একটু
কাগজপত্র ভাই এক সপ্তাহের ভিতরে মালিকানা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর হলো নাম্বার করা ওয়ান টেস্ট গাড়ি যেগুলি, এগুলি বিশ দিন সময় দিতে হবে ভাই, ফাইলগুলি চেঞ্জ করে আনতে হয় তো, অনেক জেলায় গাড়ি থাকে বিশ দিনের ভিতরে ইনশাল্লাহ, মানে এতদিন সময় লাগে না, তারপরে বিশ দিন সময় নিয়ে নিলাম যিনি ভিউয়ার্সরা কোনো রাগ না করে।
বিশ দিন সময় দিতে হবে। আচ্ছা আচ্ছা, তারপর একটু বেশি নিয়ে নিলেন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।